আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট মোহাম্মদ শহীদুল, আটচল্লিশ বছর বয়স। ওনার হচ্ছে কোমরে ব্যথা এবং ডান সাইডে ওনার এই হাঁটুর নিচে যে মাংসটা, কাপ মাসেল বলে, এই মাংসটি এবং থায়ের সামনের দিক দিয়ে ব্যথা। গত কতদিন ধরে? পাঁচ বছর ধরে।
জি স্যার, পাঁচ বছর।
কি কি অসুবিধা হয় এবং বর্তমানে কি অবস্থা একটু বলেন তো।
স্যার, গত পাঁচ বছর ধরে আমার এই অসুস্থতার কারণ আমি এই অসুবিধাগুলো বড় ধরনের অসুবিধা, মাংসগুলো মাংস ইয়েগুলো মাংসগুলো টানে ধরে। আমি বসে নামাজও পড়তে পারি না, বসে টয়লেট সারতে পারি না, ইভেন আমি খাওয়া দাওয়া সম্পূর্ণ চেয়ারের উপর করতেছি স্যার। এবং জি স্যার, এবং দীর্ঘক্ষণ ধরে কোনো জায়গায় এক জায়গায় আমি দাঁড়িয়ে থাকতে পারি না।
গত পাঁচ বছর ধরে।
দাঁড়িয়ে থাকলে পা কিটকিট করে, তখনই সঙ্গে সঙ্গে বসতে হয়। দীর্ঘক্ষণ ধরে শুইলে পা ঝিনঝিন ঝিনঝিন করে ওঠে, তখন শুয়ে পা টানা দিতে হয়, বিভিন্ন ধরনের একটু পা নড়ানড়ি ব্যায়াম করতে হয় স্যার, এরকম।
আর শুইলে কি হয়? উনি পোরশাতে একটি প্রাইমারি স্কুলের হেডমাস্টার।
স্যার, হাই স্কুলের হেডমাস্টার, সীসা বহুমুখী উচ্চ বিদ্যালয়।
ও হ্যাঁ, আচ্ছা, একটি হাই স্কুলের হেডমাস্টার। তো আজ উনি গত পাঁচ বছর ধরে এরকম ভুগতেছেন এবং আমরা যদি ওনাকে আমরা একটু একটু আগে ক্লিনিক্যাল এক্সামিনেশন করলাম, ওনার মোটামুটি পাটাও কিছুটা পায়ে মাংসপেশি দীর্ঘদিন ধরে যেহেতু নিচে বসে না, ওনার হ্যামস্ট্রিংটাও একটু অ্যাট্রোফাইড বা রিজিড হয়ে আছে এবং কাপ মাসেলও প্রচণ্ড টেন্ডার হয়ে আছে। এর পাশাপাশি কোমরে আমরা দেখলাম যে কিছু ফ্যাসেট জয়েন্ট এবং স্যাক্রোইলিয়াক জয়েন্ট, মানে কিছু জায়গাতে আমরা সমস্যা দেখেছি।
জি স্যার।
তো এই ধরনের রোগী কিন্তু সব জায়গাতেই রয়েছে যে যারা হলো একটু কোমরে ব্যথা, যেটা ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, তারপরে আস্তে আস্তে ওনারা নিচে বসা বন্ধ করে দেয়। বয়স খুবই কম, আটচল্লিশ। তো ফলে ওনাদের মাংসপেশিগুলো যতই সময় যাবে আস্তে আস্তে আরও রিজিড হয়ে যাবে, স্পাস্টিক হয়ে যাবে, আস্তে আস্তে ছোট হয়ে যাবে এবং আস্তে আস্তে জয়েন্টগুলো ক্ষতিগ্রস্ত হবে এবং মানে খুব অল্প বয়সেই এক ধরনের পঙ্গুত্বর মতো একটা ব্যাপার, নিচে বসে চেয়ারে বসে নামাজ পড়া লাগে, কমোডে বসে পায়খানা করা লাগে, বেশি দূর হাঁটতে পারে না, সারাক্ষণই পা চাবায়, এই জিনিসগুলো থাকে। তো আমরা এখন ওনাকে একটু ডায়াগনস্টিক ব্লক করে দেখব। উনি যেহেতু একটা লম্বা সময় নিচে বসেনি, তো এবং হলো মানে হাঁটতেও পারে না ঠিক মতো, ব্যথা এবং পা সবসময় চাবায়, এই মুহূর্তেও তো আছে আপনার ব্যথাটা।
জি স্যার, জি ব্যথা আছে।
তো আমরা একটু দেখব যে কতখানি তার উপকার হবে। আমরা ডায়াগনস্টিক ব্লক করব, পরবর্তীতে একটা মানে আজকে রেজাল্ট দেখে পরবর্তীতে থেরাপিটা নিতে হবে আশা করি।
জি। জি স্যার।
ধন্যবাদ।